ইতিহাসের পৃষ্ঠায় এমন অনেক কাহিনী আছে যা বিশ্বাসীদের মনে অবিচল ঈমান ও অনুপ্রেরণার শক্তি জাগ্রত করে। এদের মধ্যে অন্যতম হল ঈমানদার যুবক ও গর্তবাসীদের ঘটনা। কোরআনের সূরা বুরুজে এই ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে এবং সহিহ মুসলিমে সুহাইব রুমি রাদিয়াল্লাহ থেকে দীর্ঘ বর্ণনায় এর বিশদ কাহিনী পাওয়া যায়। এ কাহিনী কেবল একটি গল্প নয়, বরং এটি ঈমান, ধৈর্য, আল্লাহর সাহায্য, শহীদত্ব এবং সত্যের বিজয়ের এক জীবন্ত দলিল। আজ আমরা এ ঘটনাটি কাহিনী আকারে বলবো, পাশাপাশি এর শিক্ষা ও তাৎপর্যও তুলে ধরব। এর মাধ্যমে পাঠক বুঝতে পারবেন মানব ইতিহাসে সত্য মিথ্যার সংঘর্ষ কেমন ছিল, কিভাবে বিশ্বাসীরা পরীক্ষার সম্মুখীন হয়েছে এবং কিভাবে আল্লাহ তাদের জন্য অনন্ত জয়ের ব্যবস্থা করেছেন। অনেক যুগ আগে একজন রাজা শাসন করতেন। তিনি ছিলেন অত্যাচারী ও স্বৈরাচারী। আল্লাহকে অস্বীকার করে মানুষকে নিজের দাসত্বে আবদ্ধ করতে চাইতেন। তার রাজসভায় একজন জাদুকর ছিল, যে ছিল রাজ্যের ক্ষমতা টিকিয়ে রাখার প্রধান হাতিয়ার। রাজ্যের জনগণকে ভয় দেখিয়ে, বিভ্রান্ত করে এবং অজ্ঞতার অন্ধকারে ডুবিয়ে রাখতে এই জাদুকর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। সময়ের সাথে সাথে জাদুকর বৃদ্ধ হয়ে পড়ল। সে রাজার কাছে আবেদন করল, আমি বুড়িয়ে গেছি, এখন আর দীর্ঘদিন কাজ করতে পারব না। তাই রাজা, আপনি এমন একজন বালক দিন যাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি, যেন সে ভবিষ্যতে আমার কাজ সামলাতে পারে। রাজা রাজ্যের মধ্যে থেকে এক বালক নির্বাচন করলেন। সে ছিল বুদ্ধিমান, চটপটে এবং কৌতূহলী। এই বালকই পরবর্তীতে আল্লাহর পথে শহীদত্ব লাভ করবে এবং সত্যকে সমুন্নত করবে। বালকটি প্রতিদিন জাদুকরের কাছে যেত। যাতায়াতের পথে সে এক সন্ন্যাসীর আশ্রমে যেত। একদিন কৌতূহলবশত সে সন্ন্যাসীর কাছে বসে পড়ল। সন্ন্যাসী তাকে তাওহিদের কথা শোনালেন। এই জগৎ এক আল্লাহ সৃষ্টি করেছেন, কেবল তিনিই উপাস্য, মানুষের কল্যাণ তিনিই করেন, জাদুটোনা বা মূর্তি কারও ক্ষমতা নেই। এই নতুন সত্য বালকের মনে গভীর প্রভাব ফেলল। সে নিয়মিত সন্ন্যাসীর কাছে যেতে শুরু করল, ফলে জাদুকরের কাছে পৌঁছতে দেরি হতো। জাদুকর তাকে এজন্য প্রহার করত, আবার বাড়িতেও ফিরতে দেরি হতো বলে পরিবারও বকাঝকা করত। তখন সন্ন্যাসী তাকে কৌশল শিখিয়ে দিলেন, যদি জাদুকর প্রশ্ন করে বলবে পরিবার দেরি করেছে, আর পরিবার যদি জিজ্ঞেস করে বলবে জাদুকর দেরি করেছে। এভাবে বালকের দ্বৈত শিক্ষা চলতে লাগল। একদিকে জাদুকরের মিথ্যাবিদ্যা, অন্যদিকে সন্ন্যাসীর সত্য শিক্ষা। ধীরে ধীরে তার হৃদয় সত্যের দিকে ঝুঁকে গেল।
একদিন বালক জাদুকরের কাছে যাবার পথে দেখল একটা বিশাল জন্তু পথ রোধ করে বসে আছে। মানুষ ভয়ে এগোতে পারছে না। বালক মনে মনে ভাবল, আজ আমি পরীক্ষা করে দেখি জাদুর সত্য না সন্ন্যাসীর শিক্ষা সত্য। সে একটি পাথর হাতে নিয়ে বলল, হে আল্লাহ, যদি সন্ন্যাসীর শিক্ষা তোমার কাছে জাদুর চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে এ পাথরের দ্বারা এ জন্তুটিকে মেরে দাও। সে পাথর নিক্ষেপ করল আর সঙ্গে সঙ্গে জন্তুটি মারা গেল। পথ খুলে গেল, মানুষ চলাচল শুরু করল। বালক ছুটে গিয়ে সন্ন্যাসীকে খবর দিল। সন্ন্যাসী বললেন, বৎস, আজ তুমি আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে গিয়েছ। এখন আল্লাহ তোমাকে পরীক্ষার সম্মুখীন করবেন। মনে রেখো, পরীক্ষার সময় যেন আমার পরিচয় প্রকাশ না করো। আল্লাহ বালককে বিশেষ দোয়া কবুল করার ক্ষমতা দিলেন। তার দোয়ায় জন্মান্ধ চোখ ফিরে পেল, কুষ্ঠরোগী আরোগ্য লাভ করল, নানান রোগে আক্রান্ত মানুষ সুস্থ হয়ে উঠল। খবর দ্রুত রাজ্যের সর্বত্র ছড়িয়ে পড়ল। একদিন রাজার এক প্রভাবশালী সহচর, যে অন্ধ হয়ে গিয়েছিল, বালকের কাছে এলো। সে অনেক উপহার দিয়ে বলল, আমাকে সুস্থ করে দাও, এগুলো সব তোমার। বালক জবাব দিল, আমি কাউকে সুস্থ করতে পারি না, কেবল আল্লাহই আরোগ্য দেন। যদি তুমি আল্লাহর প্রতি ঈমান আনো, তাহলে আমি তার কাছে দোয়া করব। লোকটি ঈমান আনল, বালক দোয়া করল, আর আল্লাহ তাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। লোকটি রাজদরবারে ফিরে গেলে রাজা জিজ্ঞাসা করলেন, কে তোমাকে সুস্থ করেছে? সে উত্তর দিল, আমার রব। রাজা বিস্মিত, আমি ছাড়া তোমার আর কোনো রব আছে? লোকটি দৃঢ়ভাবে বলল, আমার ও আপনার উভয়ের রব আল্লাহ। রাজা ক্রুদ্ধ হয়ে তাকে নির্যাতন করতে লাগল যতক্ষণ না সে বালকের নাম বলে দেয়। তারপর বালককে রাজদরবারে আনা হল। রাজা বললেন, তুমি তোমার জাদুর দ্বারা মানুষকে আরোগ্য করছ। বালক বলল, আমি কাউকে আরোগ্য করি না, আরোগ্য দেন আল্লাহ। রাজা তখন সন্ন্যাসীকেও ধরে আনল, তাকে ধর্মত্যাগের নির্দেশ দিল, কিন্তু তিনি অস্বীকার করলেন। ফলে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হল। এরপর রাজার সহচরকেও হত্যা করা হল। এবার রাজা বালককে ধর্মত্যাগে বাধ্য করতে চাইল। বালক অস্বীকৃতি জানালে সৈন্যদের নির্দেশ দিলেন, একে পাহাড়ের চূড়ায় নিয়ে যাও, সেখানে ধর্মত্যাগে রাজি না হলে নিচে ফেলে দিও। সৈন্যরা তাই করল, কিন্তু বালক দোয়া করল, হে আল্লাহ, যেভাবে ইচ্ছা আমাকে রক্ষা করো। পাহাড় কেঁপে উঠল, সৈন্যরা নিচে পড়ে মারা গেল। বালক অক্ষত থেকে ফিরে এলো। রাজা অবাক, আবার তাকে সৈন্যদের দিয়ে নদীতে নিয়ে গেলেন। নৌকায় চড়ে মাঝ নদীতে গেলে বালক একই দোয়া করল। নৌকা কাত হয়ে গেল, সৈন্যরা ডুবে মারা গেল। বালক সুস্থ অবস্থায় রাজদরবারে ফিরে এলো।
এবার বালক রাজাকে বলল, আপনি আমাকে হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলি তা করেন। রাজা জিজ্ঞাসা করলেন, কি সেটা? বালক বলল, আপনি জনগণকে একটি মাঠে সমবেত করবেন, আমাকে খেজুর গাছের গুঁড়িতে বেঁধে রাখবেন, তারপর আমার তুনির থেকে একটি তীর নিয়ে ধনুকে লাগিয়ে বলবেন, বালকের রব আল্লাহর নামে। তারপর তীর ছুড়বেন, তখনই আপনি আমাকে হত্যা করতে পারবেন। রাজা তাই করলেন। মাঠে হাজারো মানুষ জড়ো হল। বালককে বেঁধে রাখা হল। রাজা বললেন, বালকের রব আল্লাহর নামে। তীর ছোড়া হল, তীর বালকের কপালে বিদ্ধ হল। বালক এক হাত দিয়ে ক্ষত চেপে ধরল, তারপর শহীদ হয়ে গেল। সমবেত মানুষ দৃশ্য দেখে একসাথে ঘোষণা করল, আমরা বালকের রবের প্রতি ঈমান আনলাম। রাজা ভয় পেয়ে গেল। তার আশঙ্কা সত্য হল। মানুষ সবাই আল্লাহর প্রতি ঈমান আনল। রাজার সিংহাসন কেঁপে উঠল। রাজা নতুন কৌশল নিল। শহরের পথে পথে গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালানো হল। ঘোষণা দিল, যে বালকের ধর্মত্যাগ করবে না তাকে এ আগুনে ফেলে দাও। অগণিত বিশ্বাসী পুরুষ মানি সেই আগুনে ঝাঁপিয়ে পড়ে শহীদ হল। তারা জীবনের বিনিময়ে ঈমান রক্ষা করল। এক নারী তার ছোট্ট সন্তানকে নিয়ে এসেছিল। আগুন দেখে সে কিছুটা দ্বিধাগ্রস্ত হল। তখন শিশুটি অলৌকিকভাবে কথা বলে উঠল, মা, ধৈর্য ধরুন, আপনি হক পথে আছেন। মা সন্তানের সাথে আগুনে ঝাঁপিয়ে পড়লেন। তারা শহীদ হলেন। পবিত্র কোরআনে সূরা বুরুজে আল্লাহ বলেন, অভিশপ্ত হল গর্তবালারা, অনেক ইন্ধনে অগ্নিসংযোগকারীরা, যখন তারা এর কিনারায় বসেছিল এবং তারা যা করছিল তা দেখছিল। তারা তাদের শাস্তি দিচ্ছিল শুধু এজন্যে যে তারা পরাক্রান্ত প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল। সূরা বুরুজ ৪ থেকে ৮। এই আয়াতগুলো স্পষ্টভাবে গর্তবাসীদের ঘটনার প্রতি ইঙ্গিত করে। ঘটনাটির তাৎপর্য: প্রত্যেকটি আদম সন্তান স্বভাবধর্ম ইসলামের উপর জন্মগ্রহণ করে। মুমিন বান্দা সর্বদা আল্লাহকে স্মরণ করবে ও কায়মনোবাক্যে তার নিকট দোয়া করবে। রোগমুক্তির মালিক একমাত্র আল্লাহ, কোনো পীর, ফকির বা সাধু সন্ন্যাসী নয়। আল্লাহর পথের নির্ভীক সৈনিকরা বাতিলের সামনে কখনো মাথা নত করে না। মুমিন দুনিয়াবি জীবনে পদে পদে পরীক্ষার সম্মুখীন হবে। এর মাধ্যমে আল্লাহ তার ঈমানের মজবুতি পরখ করেন। হকের বিজয় অবশ্যম্ভাবী। আজকের যুগেও মিথ্যা ও বাতিল শক্তি সত্যের বিরুদ্ধে দাঁড়ায়, কখনো মত প্রকাশে বাধা দেয়, কখনো ভয় দেখায়, কখনো নির্যাতন করে। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, যারা আল্লাহর উপর ভরসা করে তাদের পরাজিত করা যায় না।
মমিনকে তাই সবসময় ধৈর্যশীল, আল্লাহ ভীরু ও দৃঢ়চিত্ত হতে হবে। রোগে শোকে, দুঃখে কষ্টে, নির্যাতনে সব সময় দোয়া করতে হবে আল্লাহর কাছে। সত্য ও হকের পথে ধৈর্য ধরে চললে একদিন বিজয় আসবেই। ঈমানদার যুবক ও গর্তবাসীদের এই ঘটনা মানব ইতিহাসের এক অনন্য অধ্যায়। এখানে আমরা দেখতে পাই একজন কিশোরের ঈমান, একজন সন্ন্যাসীর ধৈর্য, একজন রাজার অন্যায় আর অসংখ্য মমিনের শহীদত্ব। রাজা ভেবেছিল সে তার সিংহাসন রক্ষা করবে, কিন্তু তার জুলুমই মানুষের অন্তরে আল্লাহর ঈমান জাগিয়ে তুলল। বালকের শহীদত্ব সত্যকে প্রতিষ্ঠা করল। আগুনের গর্তে ঝাঁপিয়ে দিয়ে মমিনরা প্রমাণ করল যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ঈমান চিরস্থায়ী। এই কাহিনী আজও আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে দাঁড়াও, কখনো ভয় পেও না। পরীক্ষার পরেই আসে বিজয়।
ফলো ও শেয়ার দিয়ে ফিলিংস পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।